আসসালামু আলাইকুম। যদি না দেখে থাকেন আরেকবার দেখাও একটু। এটা হচ্ছে জ্যাকব টাওয়ার, যেটা ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত। প্রত্যেক জাতির কিন্তু একটা নির্দিষ্ট জিনিস থাকে যেটা নিয়ে তারা খুব বেশি অহংকার করে। যদি আপনি ইন্ডিয়ার দিকে তাকান, তারা শাহজাহানের তাজমহল নিয়ে খুব বেশি অহংকার করে, এটা সারা বিশ্বের মানুষ দেখতে যায়। সেটা এক পিস, যেটা পৃথিবীতে আর কোথাও নাই। এত সুন্দর কোনো তাজমহল পৃথিবীর কেউ তৈরি করেনি। আপনি যদি ফ্রান্সে যান, ফ্রান্সের মানুষ তাদের যে আইফেল টাওয়ার আছে সেটা নিয়ে তারা খুব অহংকার করে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও ওই টাওয়ারটা দেখার জন্য যায়। এটা এই জনপদের জন্য একটা আইফেল টাওয়ার। একটু যদি আরেকবার দেখাই, এই টাওয়ারটা হচ্ছে এই এলাকার একজন মানুষ করেছে এবং তার নামই সম্ভবত। বা একটু এদিকে আসেন তো, এই টাওয়ারটার নাম কি?
Jacob tower.
Jacob tower না?
জি।
জেকব কে ছিলেন এলাকার? মনে হয় এমপি ছিলেন।
এলাকার এমপি ছিলেন।
ওকে, উনি ওনার নামে করেছেন, এই তো?
জি।
আচ্ছা, তো প্রত্যেক জাতির একটা নির্দিষ্ট যে অহংকারটা থাকে, এই উপজেলার মানুষের বা এই দ্বীপ জেলার মানুষের ঠিক তেমন একটা অহংকার হচ্ছে জেকব টাওয়ার। এখানে খুব দর্শনার্থী আসে, সারা দেশ থেকে আসে, বিশেষ করে শুক্রবার বা বিকাল টাইমটাতে না?
জি।
মানে হাজার হাজার মানুষ আসে এবং এটা থেকে ছবি তোলা। আপনি যদি বাংলাদেশের মানুষ হয়ে থাকেন, যদি ফেসবুক স্ক্রল করে থাকেন, অন্তত একদিন হইলেও আপনার লাইফে একদিন হইলেও আপনি দেখছেন যে জেকব টাওয়ারের কোনো একটা ছবি, এই টাওয়ারটার ছবি আপনি একদিন হইলে দেখছেন, আমি নিশ্চিত। মানে এটা খুব ফেমাস না?
জি।
এই অঞ্চলের মানুষের জন্য। এই টাওয়ারটা কয়তলা ভাইয়া?
টাওয়ারটা হচ্ছে 14 তলা, উপরে দোতলা আছে, এটা হলো 16 তলা।
মোট 16 তলা।
মোট 16 তলা।
মোট 16 তলা। আচ্ছা, একটা চিন্তা করেন, একটা দ্বীপ জেলার মধ্যে, একটা দ্বীপ জেলার মধ্যে 16 তলা একটা টাওয়ার, এবং সেটা হচ্ছে যে চারপাশে নদী জেলাটাতে।
জি।
এবং এটা তো উঠলে সম্ভবত পুরো জেলাটাই দেখা যায়। মানে এটা হচ্ছে যে আমি বলতে পারি এই অঞ্চলের মানুষের, আপনারা হয়তো অনেকে ভাবেন দক্ষিণাঞ্চলের মানুষ অনেক গরিব বা সেখানের জনপদ অনেক সাধারণ হইতে পারে, কিন্তু সেখানে যে উন্নয়নের ছোঁয়া আছে এবং সেই উন্নয়ন যে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে একটা অঞ্চলকে, একটা এলাকাকে, মানে এখানের যে মানুষের রুচি আছে আর সেই রুচিশীলতা কত উঁচু মানের, সেটা এই টাওয়ারটা দেখলে বোঝা যায়। মানে এই যে জায়গাটা দেখতেছেন, একটু যদি সাকিব ঘুরে দেখাও, এই জায়গাটাতে আপনার প্রত্যেকদিন বিকালে এখানে হাজার হাজার মানুষ বসে। আমি বেশ কয়েকজন মানুষ দেখছি ওখানে যারা অন্য অন্য অঞ্চলের ভাষায় কথা বলতেছে, তারা সম্ভবত এটা দেখতে আসছে এখানে।
জি।
মানে আপনার কাছে কীরকম মনে হয় যখন অন্য জায়গা থেকে আপনার এলাকায় মানুষ ঘুরতে আসে ঠিক এটা দেখার জন্য, আপনার মানে অনুভূতি কীরকম হয়?
অনুভূতি অনেক ভালো। এটা আমার দ্বীপ জেলা ভোলা জেলাতে অনেক বিভিন্ন জেলা থেকে আসে।
আসে না?
জি, আসে। কার জন্য আসে? এই টাওয়ারের জন্য আসে, দেখার জন্য। টাওয়ারটা এত এত সুন্দর একটা টাওয়ার করেছে। জি।
আমি আরও বেশ কয়েকবার আসছি, কখনো এটা নিয়ে ভিডিও করি নাই, ভাবলাম একটা ভিডিও করি আর এত সুন্দর একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।